তখন ওই নির্জীব কাঠের পুতুলটার রূপ দেখে তোমার ভুল ভাঙে কিনা দেখি। কি আছে তার, কি পারে সে? বেশ তো, তোমার যদি সেলাই আর পশমের কাজই এত দরকার, কলকাতা শহরে দর্জির তো অভাব নেই। একখানা চিঠির ঠিকানা লেখবার জন্য তো তোমাকে ব্রাহ্ম মেয়ের দ্বারস্থ হতে হবে না। তোমার অসময়ে সে কি বাটনা বেটে কুটনো কেটে তোমাকে এক মুঠো ভাত রেঁধে দেবে? রোগে তোমার কি সেবা করবে? সে শিক্ষা কি তাদের আছে? ভগবান না করুন, কিন্তু সে দুঃসময়ে সে যদি না তোমাকে ছেড়ে চলে আসে, তো আমার সুরেশ নামের বদলে যা ইচ্ছে বলে ডেকো, আমি দুঃখ করব না। মহিম চুপ করিয়া রহিল। সুরেশ পুনরায় কহিতে লাগিল, মহিম, তুমি তো জানো আমি তোমার মঙ্গল ভিন্ন কখনো ভুলেও অমঙ্গল কামনা করতে পারিনি। আমি অনেক ব্রাহ্ম মহিলা দেখেছি, দু একটা ভালোও যে দেখিনি তা নয়, কিন্তু আমাদের হিন্দু ঘরের মেয়ের সঙ্গে তাদের তুলনাই হয় না। তোমার বিবাহেই যদি প্রবৃত্তি হয়েছিল, আমাকে বললে না কেন? আচ্ছা, যা হবার হয়েছে, আর তোমার সেখানে গিয়ে কাজ নেই। আমি কথা দিচ্ছি, এক মাসের মধ্যে তোমাকে এমন কন্যা বেছে দেব যে জীবনে কখনো দুঃখ পেতে হবে না। যদি না পারি তখন না হয় তোমার যা ইচ্ছে করো, এর শ্রীচরণেই মাথা মুড়িও, আমি বাধা দেব না। কিন্তু এই একটা মাস তোমাকে ধৈর্য ধরে আমাদের আশৈশব বন্ধুত্বের মর্যাদা রাখতেই হবে। বলো রাখবে? মহিম পূর্ববৎ মৌন হইয়া রহিল, হাঁ না কোনো কথাই কহিল না। কিন্তু বন্ধু যে বন্ধুর শুভকামনায় কিরূপ মর্মান্তিক বিচলিত হইয়াছে তাহা সম্পূর্ণ অনুভব করিল। সুরেশ কহিল, মনে করে দেখো দেখি মহিম, ব্রাহ্ম না হয়েও তুমি যখন প্রথম ব্রাহ্ম মন্দিরে যাতায়াত শুরু করলে তখন কি তোমাকে বারংবার নিষেধ করিনি? তোমার জন্যে এত বড় এই কলকাতা শহরের মধ্যে কি একটাও হিন্দু মন্দির ছিল না যে এই কপটতার কিছুমাত্র আবশ্যকতা ছিল?